আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। থাম্বনেল দেখে তো অবশ্য আপনারা বুঝে গেছেন যে আমি কি ভিডিও বা রেসিপি নিয়ে আসলাম। তো চলুন দেখেন আমার সাথে ভিডিওটা, আপনাদের অবশ্য অবশ্য ভালো লাগবো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, দেশ ও দেশের বাহির থেকে, আর নতুন বন্ধু বা পুরান বন্ধু সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, গ্রহণ করে নেবেন বন্ধুরা। আর এই যে এদিকে খাসি জবাই করা হয়ে গেছে, তো দোনোটা মানে ছাগল আর কি জবাই করা হবে। জবাই করে মানে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সবাইকে খাওয়ানোর জন্য আর কি আজকে এই আয়োজন করা হয়েছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা অবশ্য অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, অবশ্য ভালো লাগবে আপনাদেরও। আমার তো খুবই ভালো লাগতেছে, তার জন্যই আমি ভিডিওটা বানিয়েছি যে আপনাদেরও অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আমি দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা আমার পাশে থাকবেন, এইটুকু আশা কামনা তো আমি করতেই পারি। তো দেখেন এই যে আমার মেয়ের আব্বু আর এই যে ছাগলটাকে মানে কেটে তারপরে বানিয়ে মানে গোশ কেটে নিবে। আমার দেবর আছে দুটো সাথে, ওনারা সবাই মিলে আজকে রান্না বান্নার সমস্ত দায়িত্ব আজকে তাদের। তারা ছাগল জবাই থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সব কিছু আজকে ওরা করবে। দেখেন এই যে ছাগল কাটা হচ্ছে এদিক দিয়ে। আর গ্রামের বাড়ির অনুষ্ঠান খুবই ভালো লাগে, ছোটোখাটো হোক বা বড় হোক। এখানে এই যে আমার দেবরের বোর মেয়ে হয়েছে, তার জন্য আর কি এই আনন্দটা করার আয়োজন। আজকে সবারই খুব আনন্দ, আজকে কোনো মহিলারা কোনো কাজ করে না, বাটা কষাটা করে দেওয়া হয়েছে অবশ্য। আর ছেলেরাই সব কিছু আজকে রান্না বান্না সব কিছু করবে। আর দোয়া ফালকা একটু মেয়েরা টুকিটাকি যা করণীয় তাই করবে বন্ধুরা। তো আপনারা আমার সাথে কিন্তু ভিডিওটা অবশ্য অবশ্য দেখবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে কোনো অংশ দেখে, তাহলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন। আর পুরোটা ভিডিও স্কিপ না করে টেনে টেনে দেখলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা কিছুই বুঝবেন না। আর গ্রামের বাড়িতে আমাদের এভাবেই ভিডিও করা হয় আর ভালো লাগে। আমাদের তো খুবই ভালো লাগতেছে আজকে, কারণ সবাই যত আত্মীয় স্বজন আছে সবাই আজকে বাড়িতে আসবে। আর সবাই আজকে খুবই, কালকেই আসছে সবাই, তো অনুষ্ঠান এইটা আজকে হচ্ছে, কালকে রাত্রেই সবাই চলে আসছে। আর যে যে একটু কাছের আছে তারা একটু পরেই চলে আসবে। তো বন্ধুরা দেখেন এই যে আমার ননদিনী, ছোট্ট ননদিনী, আর আমার দেবর, আর ওই যে আরেকজন এই দেবরের বড়ি মেয়ে হয়েছে, সেই আনন্দেই আজকে এত কিছু। আর ওই যে টুলের উপর বসে আছে সেও আমার দেবর। আর এই যে ছোট্ট ননদিনী, ওর আবার গোশ কাটতে একটু ভালো লাগে, তাই ও গোশ কাটতে বসে গেছে, সাথে হলুদ নিয়েছে। আর হলুদ নিলে বন্ধুরা, হলুদ দিয়ে গোশ ধরলে পিছলে যায় না, হাত কাটার সম্ভাবনা থাকে না, তার জন্য আর কি হলুদ নেওয়া। আর বন্ধুরা দেখেন ও ছোটো মানুষ হিসাবে ভালোই কাটতে পারে, ও যে কাটে। আর দেখেন আমার খুবই ভালো লাগে ওর কাটা দেখে, ছোটোবেলা আমি এভাবেই কাটতাম। তো ও তো ছোটো, তাই বসে ওদের সাথে বসে বসে কাটতেছে। আর দেখেন গ্রামের মানুষ, আমাদের গ্রামের মানুষের ছোটো মেয়েরাও অনেক কাজ করে। দেখেন ও ছোটো, তারপরেও কিভাবে গোশ কাটতেছে। আর এই যে আমার দেবর দেখেন না, উনি আবার একটু লজ্জা পাচ্ছে, মুখ দেখাবে না, তার জন্য আমার ভাসুরের মেয়ে মানে আমারও মেয়ে হিসেবে সে আবার একটু মুখটা দেখিয়ে দিল, নতুন বউ, আমার দেবর হয়, তার জন্য আমি একটু দুষ্টামি করলাম। তো আমার এখানে সবাই আসছে, সবাই মানে আমাদের এই বাড়িতে সবাই আসছে, আনন্দ করতেছে সবাই। আপনাদের কেমন লাগলো তা জানাবেন। আর এই যে ছাগলের মাথা পরিষ্কার করা হবে, এটাকেও চামড়া উঠিয়ে ফেলে মানে পরে কাটা হবে গোশ কাটার শেষে বন্ধুরা। আর দেখেন ওরা ওদিকে দুইজনে মানে একজনে পারতেছে না, তার জন্য আবার ওদিক থেকে আমার ভাসুরের মেয়ে আর আমার দেবরও সাথে কাটতেছে। আর ওই যে আমার ওনারা আমার বর আমার দেবর, ওদের পাঁচটা ভাই ওরা আর একটা বোন, তাই ওই পাশে যে দাঁড়িয়ে আছে সে হলো আমার ননদের মানে ননদের হাজব্যান্ড। আর এই যে দেখেন এই যে ছোট্ট কিউট একটা বাবু, দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার ননদের বর মানে ননদের হাজব্যান্ড। আর এদিকে গোশ কাটা চলতেছে, গোশ কাটা হইলে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিবে, ধুয়ে নিয়ে তারপরে রান্নার পরিস্থিতি মানে কতটুকু মানে এগিয়ে গেছে তা বুঝেই চুলায় বসিয়ে দেওয়া হবে, রান্নার আয়োজন করা হবে। তো বন্ধুরা ভিডিওটা পুরাটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর এই যে গোশ কাটা হয়ে গেছে, এখন গোশগুলাকে মানে একটু মেপে নিবে কয় কিলো হইল সেটা জানার জন্য, কারণ ছাগল তো কিনে আনছে আর অনেকগুলা মানুষের আয়োজন, সবাই মেহমান আসছে, তার জন্য আর কি একটু মেপে নিচ্ছে। যদি কম হয় তাহলে তো খুবই খুবই একটা দুঃখজনক কথা, এর জন্য আর কি মেপে নিচ্ছে দুটো ছাগল। তারপরে গোশ মেপে নিলে একটু চিন্তা কম হয় যে এতজন মানুষের আয়োজন, এত কেজি গোশ কমপ্লিট হবে, তার জন্যই আর কি মাপা। তো বন্ধুরা কম বেশি এটা সবাই মেপে নেয়, ছাগল হোক আর গরু হোক মেপে নিয়েই তারপরে রান্না করে, এটাই নিয়ম। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকেন।
আর ভিডিওটা দেখবেন ফুল, পুরাটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। বন্ধুরা, যদি ভিডিওটা দেখে কোনো অংশে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর বন্ধুরা, কমেন্ট তো অবশ্যই করবেন। আর আপনারা কমেন্ট করলে আমার খুবই খুবই ভালো লাগে, যা বলে বোঝাইতে পারবো না। আর কয়েকদিন হলো আমি বন্ধু আপনাদের কমেন্টের উত্তর দিতে পারতেছি না, আমার একটু মানে সমস্যা আছে। সমস্যা বলতে আমি একটু কাজে বিজি, নিজেও শরীরটা ভালো ছিল না, অসুস্থ ছিলাম, সে কারণে কারো কমেন্টের উত্তর দিতে পারিনি। যে যেরকম কমেন্টই করেছেন আমি সব রকমের কমেন্টই সময় পেয়ে উত্তর দিয়ে দিব। আর আপনারা উত্তর সঠিক টাইমে পেয়ে যাবেন, দুদিন আগে হোক বা দুদিন পরে হোক বা এক সপ্তাহ পরে হোক, কিন্তু আমি উত্তর অবশ্যই অবশ্যই সবার ঠিক মতন পৌঁছে দেব। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই যে দেখেন গোশ বানানো হয়ে গেছে, মাপা হয়ে গেছে। এখন ধুয়ে পরিষ্কার করে যত ধরনের মশলা গোশে দিতে হয় সব কিছু বাটা আছে, তো সেখান থেকে আর কি দিয়ে গোশ ম্যারিনেট করে নিচ্ছে আমার দেবর, তারপরে চুলায় বসিয়ে দিবে। এই যে দেখেন সব বাটা মশলা এখানে, এগুলা সব রকমের মশলা বেটে এখানে রেখে দেওয়া হয়েছে। ওই যে দেখেন আরেকজন আমার দেবর, সে আবার চুলায় জাল ধরিয়ে দিচ্ছে। আজকে মেয়েদের কোনো কাজ নেই, আজকে ছেলেরা এসব, তো এর জন্য আর কি চুলার জাল ধরাচ্ছে। এইবার একটু বুঝুক যে জাল ধরাইতে কত কষ্ট মেয়েদের। তো যাই হোক বন্ধুরা, আমরা তো গ্রামের বাড়ি থাকি, আর আমাদের গ্রামের বাড়ি চুলা ধরাইতে রাঁধতে একটু কষ্ট হয়, মানে সময় লাগে জাল ধরাইতে। আর গ্যাসের চুলা হলে তো বন্ধুরা তাড়াতাড়ি হয়ে যায়। একবার তেল দিয়ে মেখে নিয়েছে, একটু কম মনে হয়েছে, তার জন্য আর কি আবার করে দেওয়া হয়েছে। আর তেজপাতাও অ্যাড করে দেওয়া হবে এখানে। তেজপাতা অ্যাড করে আবার একটু মেখে নেবে, তারপরে আর আশা করি চুলার পারে বসিয়ে দিবে চুলার উপরে। আর এই যে দেখেন গ্রামীণ পরিবেশ, গ্রামের পরিবেশে সব কিছু রান্না বান্না, কাঠের রান্না। আর আমরা তো গ্রামে থাকি, আর এই পরিবেশেই আমাদের রান্না করা হয়। আর এই যে দেখেন একটা মালটা গাছ, প্রচুর পরিমাণের মালটা ধরে এই গাছে। আর মালটাগুলোও খেতে খুব সুস্বাদু, মিষ্টি হয়, খুবই খুবই ভালো লাগে এই গাছের মালটাগুলো। তো বন্ধুরা, মালটা গাছটা দেখে কেমন লাগলো তাও জানাবেন। আর গ্রামের বাড়ির পরিবেশ একটু অন্যরকম, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি বারবার বলতেছি, দেখলে খুবই খুবই ভালো লাগবে। এই যে আমার দেবরের গোশ মাখানো হয়ে গেছে। আজকে ওরাই বাবুর্চি, দুই ভাই তিন ভাই, আর আমার মামা শ্বশুর সাথে আছে। অবশ্য অবশ্যই ভিডিওটা দেখবেন। এই যে বুটের ডাউল সিদ্ধ হচ্ছে, এগুলা দিয়ে আজকে রান্না হবে। আর আমার দেবর ওখানে দেখেন চেয়ারে বসে আছে।
আর এই যে আমার দেবর বাবুর্চি, সেও বসে আছে। এই হুজুর, এই মাওলানা পাশ করেছে আমার দেবরটা, ওর মেয়েরই আকিকা আজকে। তো এই যে দেখেন চর্বি আর অল্প কিছু গোশ দিয়ে আজকে এই বুটের ডাউল রান্না করা হবে, তারপরে গোশ রান্না রেসিপি হবে। তো আপনারা পুরাটা ভিডিও দেখবেন। এই যে এটাকে মানে কষানো হচ্ছে, কষিয়ে তারপরে ডাউল দেওয়া হবে। বন্ধুরা, গ্রামের বাড়িতে থাকলে আনুষ্ঠানিক একটা ভালো একটা অনুষ্ঠান হলে সবারই ভালো লাগে, ছোট বড় সবাই মিলে আনন্দ করে, কি যে ভালো লাগে তা বলে বোঝাইতে পারবো না আপনাদেরকে। আপনারাও হয়তো সবাই গ্রামে আসেন, কেউ শহরে থাকেন বা কেউ গ্রামে থাকেন, সবার বাড়িতেই কম বেশি আনন্দ হয়। তো আমাদের এখানেও মনে করেন আজকে খুবই খুবই আনন্দ, সবার আজকে খুব খুশি। আর এই যে দেখেন আমার মানে বাসুরের মেয়ে, ও আসতেছে ঝালমুড়ি নিতে। এখানে ঝালমুড়ি মাখা আছে, তাই নিতে আসতেছে, ঝালমুড়ি খাবে মনে হচ্ছে ওরা। আর এই যে ডাউল কষানো হচ্ছে, ডাউল চুলায় দিয়ে দেওয়া হয়েছে কষানো। তো এই ডাউলটা কষানো হইলে তারপরে পানি দেওয়া হবে। ভালোভাবে যদি বন্ধুরা কষানো না হয় তাহলে কিন্তু কোনো কিছুই খেতে ভালো লাগে না। কষানোর উপরে তরকারি ভালো লাগে, অনেক সুন্দর হয়। ভালোভাবে কষিয়ে না নিলে মশলার ঘ্রাণ থেকে যায়, ভালো লাগে না খেতে। আর নতুন নতুন বাবুর্চি, এরা নতুন না বলতে আমাদের বাড়িতে যত এরকম অনুষ্ঠান হয়, আমার মেয়ের আব্বু আর আমার এই যে দেবর, ওরাই বেশিরভাগ রান্না করে আমাদের ফ্যামিলিতে। এরকম রোজার সময়ও এরকম অনুষ্ঠান তিহারি দেওয়া হয় আমাদের বাড়িতে, সেই সময়ও 30-40 কেজি চাউলের রান্না করা হয়, মুরগির গোশ বা গরুর গোশ দিয়ে, তখনও ওরাই রান্না করে এভাবে। তো দেখেন বন্ধুরা, এই যে ডাল কষানো প্রায় হয়ে গেছে। এদিকে আবার গোশ বসিয়ে দিয়েছে, গোশ কষাচ্ছে। আরেক চুলায় গোশ দিয়েছে, এই যে গোশ, সেই গোশ আবার এখানে কষাচ্ছে। এই যে আমার মেয়ের আব্বু বসে আছে, আমার দেবর বসে আছে, আমার আরেকটা দেবর সে রান্না করতেছে, এই যে বাবুর্চি। তবে বন্ধুরা, ছেলে মানুষের হাতে রান্না খুবই ভালো লাগে খেতে। ওই যে কোনো বাবুর্চি হোক বা ঘরের নিজেরাও যদি রান্না করে, মিলাদ বলেন যে কোনো ইয়া বলেন, সেগুলার খাবার কিন্তু বেশি মানুষের আয়োজন কিন্তু অনেকটা ভালো লাগে খেতে। আর ওই যে ঝালমুড়ি দেওয়া হয়েছে ওদেরকে খাওয়ার জন্য।
এই যে রান্না করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে যায়, তার জন্য আর কি ঝালমুড়ি মেখে দেওয়া হয়েছে ওদেরকে, যেন ওরা খায় তার জন্য। আর এই যে দেখেন গোশ সিদ্ধ হয়েছে কিনা আর ছাগলের ঘ্রাণ আসে কিনা সেটা দেখার জন্য আর কি ওরা একটু নিয়ে টেস্ট করে দেখতেছে। যদি ছাগলের ঘ্রাণ না আসে তাহলে তো ভালো লাগবে না খেতে। আর সিদ্ধ হয়েছে কিনা সেটাও দেখার জন্য গোশ দেখেন কি সুন্দর কালার হয়েছে। বাবুর্চিকে একটা লাইক দিয়ে দিলাম আমি কালারটার জন্য, খুব সুন্দর কালার হয়েছে, আশা করি খেতেও খুব সুন্দর হবে। এই যে রান্না চলতেছে আজকে, রান্না শেষ হলে সবাইকে খাবার দাবার ব্যবস্থা করা হবে আয়োজন। আর আমার দেবর তো মনে করেন যে ও তো মাওলানা, আর এখানে ও তো যে মাওলানা মনে করেন ওদের তো এরকম বড় বড় ডেগে রান্না করার অভ্যাস আছে। আর আমার বড় এরকম এখানে ওখানে রান্না হলে ও যেতে হয়, কারণ ওকেও ডাকে রান্না করার জন্য। আর এই যে আমার মামা শ্বশুর, আমার মামা শ্বশুরে মানে চাউলগুলা পোলাও রান্না করবে, তার জন্য আর কি চাউল পেঁয়াজ ভেজে নিয়েছে আগে, তারপরে পোলাও রান্না করার জন্য কীরকম রান্না করতে হয় তা তো আপনারা কম বেশি সবাই জানেন। তাই চাউল ভাজা হচ্ছে, আমার মামা শ্বশুরের চাউলগুলাকে ভেজে নিচ্ছে, অনেকগুলা চাউল। তো বন্ধুরা অনেকগুলা চাউল লাড়তেও কষ্ট হয়, অনেক মানুষের দুটো ছাগলের সাথে মানে এতগুলা মানুষ খাবে সেই হিসাবেই তো চাউল দেওয়া হয়েছে, তো লাড়া দিতেও অনেক কষ্ট হয় এত মানুষের আয়োজন। তো বন্ধুরা আপনারাও দাওয়াত নেন, আমাদের বাড়িতে আসেন সবাই, সবাই দাওয়াতে অংশগ্রহণ করেন। আবার এদিকে একটু চুলায় ধোয়া হচ্ছে, তার জন্য আর কি আমার মামা ঘুরে গেল, কারণ গ্রাম বাড়িতে কাঠের চুলা রান্না করলে তো বন্ধুরা একটু ধোয়া হবেই, কারণ কাঠের চুলায় একটু ধোয়া হয়। আর এই যে চাউলটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে পানি অ্যাড করে দিবে। দেখেন গ্রামের পরিবেশ, যারা গ্রামে থাকেন তাদের তো ভিডিওটা তাদেরও ভালো লাগবে, আর যারা শহরে থাকেন আশা করি তাদেরও খুবই খুবই ভালো লাগবে। আর আমার তো খুবই ভালো লাগে গ্রাম, আমি গ্রাম আমার খুবই পছন্দ। আমরা গ্রামের বাড়িতে সকালে যাই কাজ করি, বিকেল হলে একটু ঘুরি গ্রামে, তো ওটা কিন্তু এর ভিতরে কিন্তু অনেকটা আনন্দ আছে বন্ধুরা, যা শহরে থাকলে পাওয়া যায় না। আবার এই যে আমার দেবর আরেকটু লাড়া দিতে আসলো, আমার মামা লাড়া দিয়েছে আবারও। তারপরে এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, ছেলেরা খেয়ে নিয়েছে। ছেলেদের ভিডিওটা করা হয়নি বন্ধুরা, আমরা এদিকে একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করার মতন কেউ ছিল না, ছেলেদের ভিডিওটা করা হয়নি। এখানে মেয়েরা খাচ্ছে, তাই ভিডিও অল্প একটু দেখানো হবে। তো আপনারা পুরাটা ভিডিও দেখবেন আর দেখেন আমাদের আয়োজন কেমন হলো তা অবশ্য অবশ্য জানাবেন বন্ধুরা। আজকে এই পর্যন্তই, শুভকামনা।